প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এশিয়া মহাদেশের বৃহত্তম শ্রী শ্রী কাত্যায়নী পূজা। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। এই পূজাটি পাঁচ দিনব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশের মাগুরা জেলায় এটি সাধারণত শারদীয় দুর্গাপূজার অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হয়ে থাকে এবং প্রধানত মেয়েরা শ্রী শ্রী কাত্যায়নী দেবীর কাছে তাদের শুভকামনা ও সুখী জীবনযাপন কামনা করে পূজা করে থাকেন। এছাড়া দেবী কাত্যায়নী ভক্তদের বিশেষভাবে মঙ্গলকামী এবং দাম্পত্য সম্পর্কের সঠিক রূপে পূর্ণতা দেওয়ার জন্য পূজিত হয়। কাত্যায়নী পূজার মন্ত্র শ্রী কাত্যায়নিয়া নমঃ। এই মন্ত্রটি দেবী কাত্যায়নীর উদ্দেশ্যে জপ করা হয় এবং তাকে শান্তি, সৌভাগ্য ও দাম্পত্য সুখের প্রার্থনা করা হয়। মূলত কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হয় শারদীয় দুর্গাপূজার ঠিক এক মাস পর। ভিডিওটি দুই হাজার বাইশ সালের, তবুও ফিরে দেখা, কারণ আমার দেখা সবথেকে মনোমুগ্ধকর এবং রোমাঞ্চকর এই পূজাটি। যেমন ছিল প্যান্ডেল থেকে শুরু করে গেট, লাইটিং সব ছিল অসাধারণ, যা বলে শেষ করা সম্ভব না। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্তের আগমন ঘটে এই মাগুরা জেলায় শ্রী শ্রী কাত্যায়নী পূজা দেখার জন্য। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।